আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকে ভিন্নধর্মী খবর। জন্মদিনেও সেঞ্চুরি, জোড়া কেক কাটলেন যমজ বোন। মার্লিয়া পিগনাটোন পন্টিন ও পাওলিনা পিগনাটোন পান্ডলফি ব্রাজিলের বাসিন্দা এই দুই যমজ বোন একসঙ্গে রেকর্ড গড়তে চলেছেন। তারাই বিশ্বের প্রথম যমজ যারা ছুঁতে চলেছেন একশো বছরের মাইলস্টোন। আগামী চব্বিশ তারিখ তাদের একশোতম জন্মদিন, কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এই জোড়া জন্মদিনের সেলিব্রেশন। আর তাই কখনো হাত ধরাধরি করে তো কখনো পাশাপাশি হাসি মুখে বসে ছবি তুলছেন দুই বোন। সেই ছবি পৌঁছে গিয়েছে সংবাদ মাধ্যমে। জন্মদিনের উৎসবে দুজনের পরনেই জড়ুয়া পোশাক, তবে একজনেরটা গোলাপি তো অন্যজনের পরেছেন হালকা আকাশি পোশাক। শুধু জামাই নয়, সেই সঙ্গে ফুলের মুকুট, গলার হার সবই পারফেক্ট ম্যাচ। এইভাবে একসঙ্গে জন্মদিনের কেকও কাটবেন তারা। আর তাদের জন্মদিনের গোটা সেলিব্রেশনটা স্মরণীয় করে রাখতে ছবি তুলেছেন ক্যামিলা লিমা। এই চিত্রগ্রাহকের অনুরোধেই একশো বছর উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছেন যমজ দুই বোন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।